কারে বলবো?
সিদ্ধ ডিম দিয়ে না কাঁচা ডিম দিয়ে?
না, ডিম দিয়ে বানাইনি আমি, দুধ দিয়ে।
তাহলে দুধ এইভাবে
দুধ দিয়ে তেল লাগে মেলা, দুধ আর তেল আর ভিনেগার, এক চামচ ভিনেগার।
দিয়ে ব্লেন্ডারই করেছে।
ব্লেন্ডার মনে করো প্রথমে দুধ দিলে, ঠান্ডা দুধ দিবা, ফ্রিজে ঠান্ডা দুধ দিবা, বুঝছো?
এর মধ্যে মেয়োনিজ আর সস।
হ্যাঁ, দিয়ে মনে করো মেলা কয়েকবার ব্লেন্ড করতে, অল্প একটুই দেবো, বেশি দেবো না।
হুম,
আমি মেয়োনিজ বানাচ্ছ?
না, মাংস ভাজার জন্য ময়দা রেডি করতেছে।
মরিচের গুঁড়া দেবা হাফ চামচ।
হুম, আর বেকিং সোডা, বেকিং পাউডার কিছু না?
না, ওই কি বলে অরেগানো দিতে হয়, তো অরেগানো তো নেই।
অরিগানোর গাছ আছে আমার।
আছে দিয়ে রয়েছে মধ্যে, তারপরে অল্প একটু দিয়ে, বেশি দিচ্ছি না, বুঝছো?
কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে আগে।
আর মরিচের গুঁড়া।
হুম,
তারপরে এইটাতে যে পানিতে ভিজাই ভিজাই করতে হতো জান।
হ্যাঁ হ্যাঁ, মুরগিটা একটা পানি পড়ে সেখানে কিস কিস করতেছে। হ্যাঁ
লেটুসের গাছ দেখলাম প্যারিস রোডে, এত টাটকা।
তাই,
হুম,
গোশ আগের থেকে কাইটে রাখিয়ে দিয়েছিল।
হ্যাঁ, আগের থেকে এটার মধ্যে সব মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রাখা,
ও,
আদা রসুন গোলমরিচ ঝাল।
এটা একসাথে দিই।
মুরগির মাংস না গরু?
মুরগির মুরগির গরুটা দিয়েও করা যায়, আপনার এটা ব্লিন্ড কিমা করেও আর এক ধরনের করা যায়, বুঝেছেন? এটা তো আস্তে আস্তে এর মধ্যে মশলাপাতি দিয়ে দেবো। হুম, আনবক্সিং
আমরা একটু করা ছিল
একটা করা ছিল, এটাকে একটু মুছতে হবে।
আমার বিয়েতে তুমি আর আম্মু নাচবা।
আচ্ছা, নাচবো যদি বাইসে থাকি।
ইনশাল্লাহ।
আল্লাহ দিদা, এখানে একটি অক্ষর থেকে না ঢুকে গেল।
উল্টা পাল্টা করলে ফোনই বন্ধ হয়ে যাবে না।
বাবা ডুডু ডুডু। আমার পাউরুটিটা পুরা কেন?
পাউরুটি তো পুরাই দিতে হয়, নাহলে টেস্ট পাইছিস কীভাবে?
সে ক্লাস পার্টির ভিডিও দেয়নি স্কুল থেকে?
মানে কোন ভিডিও
ভিডিও করলো যে
জানি না।
ভিডিওগ্রাফারদের ভিডিও করাইছে হেড স্যার, ভিডিও দেবে না? প্রফেশনাল ভিডিওগ্রাফার হায়ার করেছে
তা কই সে ভিডিও আমার তো পাইনি।
জানি। সাইফ তো প্রফেশনাল ভিডিওগ্রাফার, নাকি ছবি টবি তুলেছে কে জানে, ছবি তুলতে পারে তাইলে, ম্যাগাজিনে দেবে তাইলে, যদি ভিডিও না করে।
আমার কাছে তো আগে দিও না, আগে দিও না, অল্প একটু বসে, আগে দিও না, হালকা লবণ দিতে হবে পরে, না হলে প্যানটা প্যানটা লাগবে, না হলে মাংসের পরে দিলে ভালো লাগবে না। আগে এবার আমি সস দেবো, দাঁড়াও।
এ এটাকে বানান তো,
কেন এটা কি আছে?
অত কর্নারে নিয়ে যেতে পারছি না ক্যামেরা।
এটাকে এটাকে কমপ্লিট করে দেবো।
হুম
দুই রকমের মেয়োনিজ।
না, ওর মধ্যে মেয়োনিজ আর সস মিক্সড করা, এটা শুধু মেয়োনিজ।